হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে চলে আসবেন রায়েরবাগ শনির আখড়া হয়ে সাইনবোর্ড অথবা তামিরুল মিল্লাত মাদ্রাসা, ওখান থেকে রিক্সায় 10 টাকা নিবে। শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ মহিলা শাখায় চলে আসবেন, বাদশা মিয়া রোড, মাতুয়াইল, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে বা রামপুরা থেকে সরাসরি স্টাফ কোয়ার্টারে আসবেন, বা যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া আসবেন, যেখান থেকে আসেন কোনাপাড়া আসবেন, কোনাপাড়া থেকে অটো বা রিক্সা চলে আসবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ মহিলা শাখা, বাদশা মিয়া রোড, মাতুয়াইল, যাত্রাবাড়ি, ঢাকা। ঠিকানাটা আমি সুন্দর মতো বলে দিলাম। যাই হোক, এটা হচ্ছে সেই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের মহিলা শাখা বা মহিলা ক্যাম্পাস। দেখতে পাচ্ছেন নতুন ভবন, এটা নতুন ভবন। একটু ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। এই মহিলা ভবনের ঠিক বিপরীত পাশে, মহিলা ভবনের ঠিক বিপরীত পাশে যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি দিয়ে দুই থেকে তিনটি প্লট পরেই 12 থেকে 14 ফিট রাস্তার সাথে আজকে সেই প্লটটি দেখাবো। এই দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। যেহেতু শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের মেইন ক্যাম্পাস, মহিলাদের মেইন ক্যাম্পাস, নতুন ক্যাম্পাস যেটা বলা হয়, এই যে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এর বিপরীত পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। চলুন আমরা ভিতরের দিকে প্রবেশ করি এবং দুইটি প্লট বা তিনটি প্লট পরেই আজকে সেই রাস্তার পাশে দুই দিকে রাস্তা, কর্নার প্লট দেখাবো। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং ভিজিট করার জন্য 56 লাস্টে যে নাম্বারটা রয়েছে এয়ারটেল, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং মালিকের সাথে সরাসরি কথা বলতে চাইলে মালিক প্রবাসে থাকে, 04 এয়ারটেল যে নাম্বারটি রয়েছে রবি নাম্বার, এই নাম্বার প্রথম নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ক্লিয়ার? যাই হোক, এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি 14 ফিট রাস্তার সাথে, এই যে এটা হচ্ছে সেই জমিটি, সম্পূর্ণ ভরাট। এখনই বাড়ি করতে পারবেন, বহুতল ভবন তৈরি করতে পারবেন, নিচে গ্যারেজ করতে পারবেন, চাইলে নিচে দোকানও করতে পারবেন। যেহেতু ওই যে কলেজের ভবন দেখা যাচ্ছে লাল, এই ঠিক বিপরীত পাশে অবস্থিত। চমৎকার একটি লোকেশন। আসলে এই এলাকায় জমি পাওয়া খুবই কষ্টকর, দাম তো পরের বিষয়, জমি পাওয়া যায় না। তো যাই হোক, এই 14 ফিটের রাস্তা এবং হলি কেয়ার স্কুল, এই যে হলি কেয়ার স্কুলের পাশে, একদম হলি কেয়ার স্কুলের পাশেই এই জমিটি বিক্রি করা হবে। 2.5 কাঠা, প্রতি কাঠার মূল্য 55 লক্ষ টাকা, প্রতি কাঠার মূল্য 55 লক্ষ টাকা। পাশেই বহুতল ভবন, প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা। আসলে এখানে বর্ণনা করার মতো কিছুই নেই, কারণ স্কুলের পাশে শামসুল হক খান স্কুল একটি সুনামধন্য একটি স্কুল, আপনারা সবাই জানেন। এই স্কুলের পাশেই মহিলা শাখার যে নতুন ভবন, এটার পাশেই এই জমিটি। এই যে আমি জমির উপরে দাঁড়িয়ে রয়েছি। যারা নিতে চান স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলেও এই বিষয়গুলো অবলম্বন করবেন, যেখান থেকেই ক্রয় করেন না কেন। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, 2.5 কাঠা জমি, প্রতি কাঠার মূল্য 55 লক্ষ টাকা। এখানে রয়েছে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এখনই বাড়ি করার উপযোগী, এখনই বাড়ি করার উপযোগী, বহুতল ভবন তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর যেহেতু 14 ফিট রাস্তা, অতএব রাজউকের পারমিশনও পেয়ে যাবেন বহুতল ভবন করার জন্য। কর্নার একটি প্লট, সাইডে আবার 5 থেকে 6 ফিটেরও একটি রাস্তা রয়েছে। এটা হচ্ছে সেই স্কুল, হলি কেয়ার স্কুল, স্কুলের একদম পাশেই দেখতে পাচ্ছেন চমৎকার একটি জমি এবং সরাসরি মালিকের নাম্বার। একদম সরাসরি যোগাযোগ করতে স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করুন, কোনো মাধ্যম নয়, সরাসরি মালিক। আমি আবারও বলছি, 55 লক্ষ টাকা প্রতি কাঠা, 55 লক্ষ টাকা প্রতি কাঠা, 2.5 কাঠা জমি বিক্রি করা হবে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জের বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে এবং নতুন নতুন বিজ্ঞাপন আসতেছে। আপনি আপনার চাহিদা অনুযায়ী অবশ্যই আমাদের কাছে ভিডিও পেয়ে যাবেন এবং ভিডিও দিতে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। এই যে আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে জমি, এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, পাশে আরেকটি রাস্তা, রাস্তাটি কর্নার, এই পর্যন্ত জমির সীমানা, 2.5 কাঠা জমি, প্রতি কাঠার মূল্য আমি আবারও বলছি 55 লক্ষ টাকা। সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য। ভাড়ার প্রচুর চাহিদা, এখনই দোকান, বাড়ি, বহুতল ভবন করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আরও ভিডিও আসতেছে। আল্লাহ হাফেজ।